স্তন ক্যানসারের সঙ্গে সম্পর্ক রয়েছে স্তন্যপানের। ঝুঁকি কমাতে কি করা উচিত? শিশুদের জন্য মায়ের স্তন্যপান অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে এই স্তন ক্যান্সারের সঙ্গে ঝুঁকি কমাতে পারে স্তন্যপানের প্রক্রিয়া। ল্যাকটেশনের সময়, অর্থাৎ যখন দুগ্ধ উৎপাদন হচ্ছে, তখন স্তনের প্রকৃতি বদলাতে থাকে দ্রুত। আর মায়েরাও সেই সময় তাদের স্তনের স্বাস্থ্য সম্পর্কে সঠিকভাবে অবগত হন। জীবনের অন্যান্য সময় হয়তো সে বিষয়ে বিন্দুমাত্র ভাবেন না তারা, কিন্তু এ বিষয়ে অনেক আগে থেকেই শিক্ষা গ্রহণ করা উচিত মেয়েদের। প্রতি মাসে ঋতুস্রাব হওয়ার সময় ইস্ট্রোজেনের মাত্রা বেড়ে যায় শরীরে, তারপর আবার কমে যায়। চক্রাকারে এই ঘটনা ঘটতে থাকে। সদ্যজাতকে স্তন্যপান করানো মানে ঋতুস্রাবের সময়কালকে আরও একটু বিলম্বিত করা। ফলে সামগ্রিকভাবে সারা জীবনে ইস্ট্রোজেনের মাত্রা শরীরে স্বাভাবিকভাবেই কমে যায়। তাই স্তন ক্যান্সার না হওয়ার সম্ভাবনা বাড়তে থাকে। চিকিৎসকদের কথায়, একাধিক গবেষণায় দেখা গিয়েছে, যারা স্তন্যপান করান তাদের তুলনায় স্তন ক্যান্সারের ঝুঁকি সেই সব মেয়েদের বেশি যারা করান না। গবেষণাগুলিতে বলা হয়েছে, স্তন্যপান করালে স্তন ক্যান্সারের থেকে দ্বিগুণ সুরক্ষা মিলতে পারে।